বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার সেরা একটি গাড়ি। এটা আপনার কিনা আর ব্যাংকে টাকা ফিক্স ডিপোজিট করে রাখা একবার সেম একই কথা। কালারটাও একবার অরিজিনাল ভাইয়া। দেখেন ভিতরটা আপনার বিস্কিট কালার, আপনার পিছনে ব্যাক সাইডটাও ভাইয়া একদম খুবই অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে।
মনি ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারে এখন অনেকেই চেনেন, তার হাতের উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে ভাইয়া একটি সেরা একটি গাড়ি নিয়ে আসছি, বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার সেরা একটি গাড়ি। এটা আপনার কিনা আর ব্যাংকে টাকা ফিক্স ডিপোজিট করে রাখা একবার সেম একই কথা। এটা দুই হাজার বারো মডেল, আপনার রেজিস্ট্রেশন পনেরো সালে। এটা কিন্তু বারোর গ্রিন সিলেকশনের গাড়ি ভাইয়া। এটা আপনার লাইটগুলো যেটা গ্রিন সিলেকশন, লাইটগুলো গ্রিন গ্রিন শেড মারবে। আর এটা সামনে পিছনে যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই। প্রত্যেকটা গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন, কালারটাও একবার অরিজিনাল ভাইয়া। চারটা টায়ার এখনো মোটামুটি বছর খানিক চালাতে পারেন, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন ভিতরটা আপনার বিস্কিট কালার,
একদম আসাম ভাই ভিতর।
হুম তেলের গাড়ি ভাইয়া, গাড়িটি তেলের, এখনো পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট তেলে আছে গাড়িটি।
ওকে
আপনার পিছনে ব্যাক সাইডটাও ভাইয়া একদম খুবই অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নেই ভাইয়া। দেখেন এখনো পর্যন্ত প্রত্যেকটা লাইট বলেন, প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে অরিজিনাল। আর পিছনের সাইডটা যদি ধাক্কা লাগে আপনার এই জয়েন্টগুলো দেখলে একটা গাড়ি বুঝতে পারবেন।
ওকে,
আর গাড়িটি এখনো পর্যন্ত তেলে আছে ভাইয়া, সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট তেলে আছে। আপনারা চাইলে সিএনজি এলপিজি মন মতো বা তেলে চালাইলেন। আপনার এই পাশটাও একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্ক্র্যাচ দাগ দুগ নেই। দেখেন
একদম সুপার কন্ডিশন ভাই।
সুপার কন্ডিশন ভাইয়া।
এটা হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই, বেজ ইন্টেরিয়র।
হুম পঁচিশ স্টার ভাইয়া, জি গ্রেডের গাড়ি, বেজ ইন্টেরিয়র।
আশা করি এক দেখাতে আপনাদের গাড়ি পছন্দ হবে।
হুম কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা এসবি কার এসে ভিজিট করে যাবেন, আমাদের গাড়িগুলো দেখলে বুঝতে পারবেন কি কন্ডিশন কি অবস্থা।
এটা হচ্ছে বাংলাদেশের সেরা গাড়ি।
দেখেন ভাইয়া গাড়িটি এখনো খুবই অসাধারণ চমৎকার কন্ডিশন আছে, প্রত্যেকটা লাইট বলেন মার্সেল বলেন যা দেখেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা নাই।
জি
আর আপনার যদি সামনে যদি গুতা বা অ্যাক্সিডেন্ট লাগতো, আপনার ভিতরে যে ককশিটটা আছে এটা থাকতো না।
ওকে,
দেখেন এখনো হিট প্রুফ কভারটাও গাড়ির সাথে অরিজিনালটাই আছে। দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন পনেরো সালে ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।